জুলাই অভ্যুত্থানের চেতনা পুনর্জাগরণ, বিচার ও সংস্কারের লক্ষ্যে গণমানুষকে ঐক্যবদ্ধ করতে ময়মনসিংহে আটাশ জুলাই জাতীয় নাগরিক পার্টির দেশ গড়তে জুলাই পদযাত্রা ও পথসভা অনুষ্ঠিত হয়। নগরের টাউন হলের মাঠে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বেলা পৌনে পাঁচটার দিকে নগরের শহীদ সাগর চত্বর থেকে পদযাত্রা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে টাউন হল ময়দানে এসে সভায় যোগ দেয়। পথসভায় nahid islam বলেছেন, দেশে সংস্কার প্রক্রিয়া চলছে, ঐক্যমত্য কমিশন বলেছে জুলাই সনদ হবে, আমরাও বলেছি জুলাই সনদ হতেই হবে এবং সেটা পাঁচ আগস্টের মধ্যে। জুলাই সনদে আমরা দ্রুত সময়ের মধ্যে ঐক্যমত্য চাই।
দেশে সংস্কার প্রক্রিয়া চলছে, ঐক্যমত্য কমিশন বলেছে জুলাই সনদ হবে, আমরাও বলেছি জুলাই সনদ হতেই হবে এবং সেটা পাঁচই আগস্টের মধ্যে। জুলাই সনদে দ্রুত সময়ের মধ্যে আমরা ঐক্যমত চাই। আমরা বলেছি নির্বাচন কমিশন সহ দুদক এবং যে পিএসসি তার নিরপেক্ষ নিয়োগের জন্য সাংবিধানিক কমিটি তৈরি করতে হবে। ফলে নিরপেক্ষ প্রশাসন আমরা চাপ প্রত্যাশা করব, নিরপেক্ষ পুলিশ, নিরপেক্ষ আদালত আমরা প্রত্যাশা করি। এই প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো আমাদের প্রয়োজন।
পথসভায় আরও বক্তব্য রাখেন সামান্তা শারমিন, ডাক্তার তাসনিম জারা, হাসনাত আবদুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি প্রমুখ।
আপনাদের সন্তানেরা যেই কারণে রাস্তায় নেমেছিল, গুলি উপেক্ষা করে, পুলিশের ভয় উপেক্ষা করে, সেই সংস্কার যাতে আমরা আনতে পারি, এটা যাতে শুধুমাত্র ক্ষমতার পট পরিবর্তনে সীমাবদ্ধ না থাকে, আসলেই যাতে সংস্কার হয়, দেশটা যাতে সকল নাগরিকের হয়, সকল প্রতিষ্ঠান যাতে বাংলাদেশের নাগরিকের জন্য কাজ করে, কোনো পক্ষ, কোনো দল, কোনো পরিবারের না হয়ে বাংলাদেশের সকল নাগরিকের জন্য যাতে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো কাজ করে, সেই নিমিত্তে আমরা কাজ করব।
আমাদের নেতাকর্মী যারা আছেন, আমরা মুখে মুখে বলবো নতুন রাজনৈতিক বন্দোবস্ত, কিন্তু আপনি গিয়ে করবেন চাঁদাবাজি, এই জিনিসগুলো কিন্তু আমরা বরদাস্ত করব না। আমাদের লক্ষ লক্ষ কর্মীর দরকার নাই, আমাদের লক্ষ লক্ষ নেতার দরকার নাই। এই চাঁদাবাজের অভয়াশ্রম এনসিপি হবে না। সুতরাং যারা এই সুসময়ে আসছেন তারা সাবধান হয়ে যান।
অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে শহরের গুরুত্বপূর্ণ জায়গা ও সভামঞ্চের আশেপাশে সাড়ে পাঁচশো পুলিশ মোতায়েন করা হয়। এছাড়া র্যাব সদস্যরাও ছিলেন মাঠে।